মিষ্টি মিষ্টি আপুদের হাতে ঝাল ঝাল টক টক ফুচকা খাইয়া পানি খাইলাম তিন গ্লাস। তার লগে লগে খাইলাম বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যবাহী নানান রঙের পিঠা। আনারি হাতের পিঠা বানানির কারণে কিছু কিছু পিঠা তো কামলা লইয়া টাইনা সিরন লাগছে। আসসালামু আলাইকুম। আজকে মেলা মেলা বছর পরে এমন চশমা টশমা পিন্দা মাঞ্জা মুঞ্জা মাইরা বাড়িতে বাইরাইছি। বউ পোলাফান বাড়িত নাই, আজকে গুইনা গুইনা পাঁচ দিন হইলো। এই খবর এক বন্ধু পাওয়ার সাথে সাথে ফোন দিয়া কইতাছে, আমগো বাসার পাশে এক স্কুলে পিঠা উৎসব চলতাছে, তাড়াতাড়ি আয়া পড়ো। আমটু হাইলে জ্বরের সময় টুহান লাগে, যদিও ছাতা লাগে তাও কোনো সমস্যা নাই। যায়া দেখি এত এত পিঠার স্টল, কোনটা থুয়া কোনটায় ঢুকুম দিশা পাইতাছিলাম না। কিন্তু উদ্বোধনের এক ঘন্টার মধ্যে আমরা গেছি, তাই তেমন একটা ভিড় আসিল না। পিঠার স্টল গুলার নাম দিছে আবার মাখা মাখা, এসো খাই পিঠা ঘর, নতুন চালের পিঠা, গ্রাম্য পিঠার হাট, আমাদের পিঠা বাজার, শীতের পিঠা ঘর, দেশ গ্রামের পিঠার বাজার, নবান্নের পিঠা পুলি, পৌষালী পিঠা ঘর। বাহ, সমস্ত পিঠার স্টোরে আবার প্রায় শখানেক ভিন্ন ভিন্ন পিঠাও আছে। পিঠার আবার এমন এমন নাম, আমি তো দূরের কথা, আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ শুনছে নি, খোঁজ লইয়া দেখন লাগবো। তবে এর মধ্যে বেশ কিছু পিঠা আমি চিনিও, যেমন পাটি সাপটা পিঠা, সংসারী পিঠা, জামাই পিঠা, তেলের পিঠা, দুধের পিঠা, দুধ চিতই, সুজির চিতই, দুধ পুলি। ভাবলাম অচিনা পিঠা পরে খামু, আগে চীনা পিঠা খাইয়া লই। তাই কি সংসারী পিঠা লয়ে লইলাম, আর লগে দুটা গোলাপ নিলাম। গোলাপ কিন্তু আবার ফুল পাইবেন না, পিঠা পিঠা। এমনি বিবাহিত ব্যাচেলর মানুষ, ফুল ভাইবা কেউ লজ্জা দিয়েন না। সংসারী পিঠার প্রতি আবার আমার দুর্বলতা আছে আগের থেকেই। তা সংসারী পিঠা কামড় দেওয়ার পরে যে মুন্ডা আশা করছিলাম ঠিক হে মুন্ডা হয়েছে, কিন্তু গোলাপ পিঠা খাইবার যায় মনে হয়েছে দুইজনে মিলে টাইনা ধইরা সিরন লাগবো। না, একলাই পারছি। এর মধ্যে দেখি মানুষের ভিড় লাইগা গেছে গা পিঠা খাওয়ার লেগে। এদিকে আমরা ঢুইকা গেছি এসো খাই পিঠা করে। এনে দেখি স্কুলের কিছু ছাত্রীরা পিঠা বেচতাছে। আমরা নকশি পিঠা নিলাম। নকশি পিঠার দাম ছিল পার পিস বিশ টাকা করে। আগের বার যেহেতু পিঠা খাইয়া ধরা খাইছি, তাই এইবার একটু চালাক হইছি, দুইজনে একটা একটা করে পিঠা নিছি। এই পাশে আবার দেয়ালের মধ্যে সাতজন বীর শ্রেষ্ঠের ছবি দেওয়া আছে। আজকালকার পোলাপান তো সাতজন বীর শ্রেষ্ঠের নামই জানে না। স্কুলের এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। ও, আমরা যে স্কুলটায় আইছি এই স্কুলের নাম হইতেছে Kafiluddin Ahmed public school and college. এটা হচ্ছে চক্রবর্তী বা মামুননগর মনে হয় পড়ছে এলাকাটা। আপনাদের মধ্যে কেউ যদি জানেন তাহলে অবশ্যই জানায়েন। আর অনুষ্ঠানটা এরা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে করছে, যেটা একদম শিক্ষণীয় একটা বিষয়। বউ না থাকার কারণে পাঁচ দিন ধরে বাইরে খাইতে খাইতে মুখে একবার অরুচি আয় পড়ছে, তাই ভাবলাম ফুচকা খাইয়া দেখি মুখে যদি রুচিটা ফিরে আহে। দোকানদারনিকে কইলাম আপনাকে মতো মিষ্টি করে একটা ফুচকা বানিয়ে দেন। কি এর মাটির পাইলার মধ্যে গুড়াগুড়ি কইরা এমন ফুচকা বানিয়ে দিছে, আগামী সাত দিন মনে হয় শৌচাগারের মুহি খালি দৌড়ান লাগবো। এমন বেসাদ জিনিস এই মহিলা জাতি খায় কেমনে আমার মাথায় ধরে না। এরপরে আমরা আরেকটা স্টলে যাই, ওইখানে কয়েক রকমের নতুন গ্রামীণ পিঠা খাইয়া দেখছি, পিঠাগুলা বেশ ভালো লাগছে। তার পাশাপাশি মাংসের পুলিও নিছি। এই মাংসের পুলির এই আমগো এলাকায় সংসারী পিঠা কয়। পুলি পিঠার ভিতরে আগে থেকে রান্না করে রাখা মাংস এই পিঠার ভিতরে দিলেই হয়ে যায় সংসারী পিঠা। পরে আমরা গেলাম পৌষালী পিঠা ঘরে। ওইখানে যায় দেখি এক ভাই ইনস্ট্যান্ট পিঠা ভাজতাছে আর আপুরা সামনে গরম গরম পিঠা বেচতাছে। ওখানে যায় গরম গরম ধোয়া উঠায় একটা মাংস পুলি নিয়ে নিলাম।
ওইটা বেশ ভালো লাগছে খাওয়ার মতো। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী যে অনেক অনেক পিঠা আছে যা আমাদের আজকালকার ছেলেমেয়েরা জানেই না, এই ধরনের অনুষ্ঠানে আসলে ছেলেমেয়েরা নতুন নতুন পিঠার সাথে পরিচিত হতে পারে। পিঠার পাশাপাশি আজকে ছিল এখানে বই মেলাও। এই পাশে বিভিন্ন রকমের বইয়ের স্টল ছিল। এখানে বিভিন্ন মনীষীদের জীবনীর পাশাপাশি ইসলামিক বইগুলো ছিল এবং বাচ্চাদের গল্পের বইয়ের পাশাপাশি উপন্যাসের বইগুলো ছিল। এই পাশে আবার আপুরা শাড়ি কাপড়ের স্টল দিয়ে বসছে। ভাগ্যিস বউ আসিল না, নইলে আজকে খবর আসিল। যারা চা এবং কফি পছন্দ করে তাগর লিগে এই পাশে গরুর দুধের চার পাশাপাশি কফিও আছে। ভাই তাহার পরে এই ভিডিওটা যখন এডিট করতাছি প্যাডের মধ্যে খালি একটু পর পর মুসুর দিতেছে আর টয়লেটে দৌড় ফারতাছি। না আর বয়ে থাকুন যাইতাছে না, আমি গেলাম।